হ্যালো বন্ধুরা, এই দেখা পাইছেন বিজয় দাদা আমার আসছে বীরগঞ্জ থাকিয়া কচু চারা নিকিবার। তো মুই কছো চারা নাই, আর দাদা বলে চারাই লাগবে। দাদা কি কি কেন আসছেন কোন তো দেখ
এই চারা নেওয়ার জন্য আসছি আমি। আপনার কয়েক বছর ধরে আমি প্রজেক্টটা দেখতেছি, কিন্তু আমি আপনার কাছে যখনই আসি চারার জন্য বললেন যে এর পরের বার আপনি নেবেন। তো আমাকে কিন্তু এইবার আজকে যে আসছি আমি আপনার চারার জন্যই আসছি।
ভাই, মেলায় জনে চারার জন্য ফোন করছে, কালকে ফোন করছে আমার ডেভিড দাদা, আরেকদিন ইয়ে বিঠু নামে একজন মেসেজ করছে যে দাদা কচু চারা লাগবে, কিন্তু দিবাই পারছে না কচু চারা, কায় যে কোন আসি নাকি বাচ্চা আছে, আর ওরা টাকাও বায়না দিচ্ছে, তা মুই নেও না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিতে পারে না, ঠিক আছে। আচ্ছা, পঞ্চাশ শতকের জন্য কতগুলা চারা লাগবে?
পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো চারা লাগবে,
পাঁচ হাজার। পাঁচ হাজার না হলে আমাকে অন্তত তিন হাজার চারা দিবারে লাগবে, কোনো উপায় নাই।
চারা না থাকলে কোনটা থেকে তোমার
আমি জমি রেডি করছি, জমি প্রিপারেশন নিয়ে নিছি, এখন আমি চারার অপেক্ষায় আছি।
মারি ফেলাইছে
আমি জৈব সার যা যাবতীয় দেওয়ার সবই দিয়ে দিছি, এখন চারার জন্য আশা করে আসছি যে আপনি দিতে পারবেন, কোথাও দিছেন।
না। চারা যে এত চাহিদা হবে ফির এটা ফির কায় জানে, যে যেহেতু চারার চাহিদা, এই দেখা পাচ্ছেন না গাছের কোনো চারা নেই, এই যে এই যে চারা নাই, এই জমি বাড়ি খালি ঝকঝকা দেখা আছে, খালি চারা নাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো গাছে তো চারা নাই গাছ তো, তবে গাছের চেহারা ভালো আছে খুব।
আজকে এই যে জল জল দিছি আজকে জমিত, আর তোমরা চারা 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 কিন্তু ভাই দাম কিন্তু মেলায়, বুঝা পাইছেন
হুম, গাছের চেহারা ভালো আছে। আচ্ছা, দাম যা লাগে পাঁচ সাত টাকা যা পড়ে দেওয়া যাবে, সমস্যা নাই। পাঁচ সাত টাকা যা লাগে দেওয়া যাবে।
না? পাঁচ ষাট টাকা করে তোমাকে এত বাড়ি দিবার হবে না, একটু কম দিলেও আমার চলিবে।
আচ্ছা, কম দিলে যেহেতু বেশি করে নিব, যদি পাঁচ হাজার দিতে পারেন, আমার যেহেতু এক বিঘার প্রিপারেশন পঞ্চাশ শতকে, হ্যাঁ তাহলে কম বেশি করে একটা দিবেন আর কি, যেন আপনারও যেন লস না হয়, আমারও যেন একটা প্রজেক্টটা করতে পারি আর কি।
হ্যাঁ, এত টাকার আমাকে ধমক দেন না, আমার তো বাগানত গাছে নাই, বাগানত আমার গাছে নেই, আর তোমরা না চারা তো বেচাছ হই মুই, কিন্তু হবে তোমার ইয়ে করি, এরপরে চারা দিব, টেনশন করে না বন্ধুরা।
হ্যাঁ, আচ্ছা, তা কবে কবে দিতে পারবেন আপনি?
এই দেখেছেন চারার জন্য, এই যে চারার জন্য মাথাটা ভাই নষ্ট করে দিয়েছে ভাই,
আমার তো জমি সব প্রিপারেশন নেওয়া শেষ, এখন আমি কি করব বলেন তো?
এই চারার জন্য এই কচু চারা নিয়ে আমি বিপাকে পড়ে গেছি। মানুষ মেলায় কিছু নিয়ে বিপাকে পড়ে, মুই কিন্তু কচু চারা নিয়ে বিপাকে পড়ে গেছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে তোমাকে আমি আপডেট জানাম চারা সম্পর্কে আরো কাউ আসলে, বুঝতেছেন?
আচ্ছা।